তো শুনলাম, ঘটনা ঘটাতে গিয়ে দুর্ঘটনা হয়ে গেল। 2 ঘন্টা ধরে তো বসে আছো, আরো কিছুক্ষণ দেখবে নাকি চলে যাবে?
প্রয়োজনে আমি সারা জীবন এখানে বসে থাকবো বাবা।
আর বাবা বলছো কেন বাবা? আমি তো তোমার না হওয়া বাবা। ছোটবেলা থেকে লাইন করলে আমার মেয়ের সঙ্গে, আর বিয়ে করলে রাঘব রায়ের মেয়ের সাথে।
আমার ইচ্ছা ছিল না, আমার হিটলার বাবা আমাকে জোর করে।
ইচ্ছে না থাকলে কি কাউকে জোর করা যায়?
আসলে কি জানেন তো, এই ব্যাপারটা হচ্ছে একবার যদি প্রিয়াঙ্কাকে সব গুছিয়ে বলে দিতে পারতাম, মনটা অনেকটা হালকা হয়ে যেত।
প্রিয়াঙ্কাকে খরচের খাতায় ফেলে দিয়ে নিজের বউ নিয়ে সুখে থাকো। তোমার বউয়ের নামটা কি?
বোধহয় টিনা হবে।
ও
বাবা, তুমি এখন এই লোকটাকে তাড়িয়ে দাওনি? উঠুন, গেট আউট, বেরিয়ে যান বলছি।
প্রিয়াঙ্কা শোনো,
শাট আপ। কিসের প্রিয়াঙ্কা?
প্রিয়াঙ্কা আমার কথাটা একটু শোনো।
কি শুনবো? কালকে আপনার ফুলশয্যা, আর আজ আপনি এখানে আমায় কীর্তন শোনাতে এসেছেন। বেরোন, নাহলে কিন্তু আমি পুলিশ ডাকবো, ধর্ষণের অভিযোগ টেনে আনবো আমি।
এই না না,
প্রিয়া, প্রিয়া, প্রিয়া,
চলুন, বেরোন, বেরোন।
পিকু পিকু, ওই আরে এই কষ্ট চোখে দেখা যায় না, তোরই আমি তো দেখতেই পাই না।
প্রিয়া,
আমার মেয়ের কপালে বোধ হয় ওই সুমন্ত গাধাটাই নাচছে। কাল জয়ের ফুলশয্যা, তারপরেই the end হয়ে যাবে।
এই যে আপনি কি ঘরের ভেতরেই আছেন? যদি থাকেন তো অন্তরাল থেকে বেরিয়ে আসুন। এ কি, আপনি হঠাৎ খাটের পেছন লুকিয়ে কি করছেন?
খবরদার, আমাকে ধরার চেষ্টা করলে কিন্তু আপনি মার্ডার হবেন। আমি বাগদত্তা।
এই যে শুনুন, আমিও বাগদত্ত। হ্যাঁ, আপনি আমার বিবাহিত স্ত্রী হলেও এই ফুলশয্যার রাতে আমার কোনো ইচ্ছা নেই। আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। আরে উত্তেজিত হবার চান্স নেই।
কোনো চালাকি করার চেষ্টা করলে কিন্তু এই চাকু দিয়ে আপনার পেট ফুটো করে দেবো।
এই মাখন কাটার ছুরি দিয়ে না পেট ফুটো হয় না। এই নিন, ফল কাটার ছুরি নিন, এই দিয়ে পেট ফুটো হয়ে যাবে। ধরুন। আরে নিন। আরে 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 আরে, এখনো আমাকে বিশ্বাস হলো না? দেখুন, আমাকে আর আপনাকে মিলে না কোনো একটা উপায় বের করতেই হবে। শুনুন, আমি কথা দিচ্ছি, আমি আপনাকে ডিভোর্স দিয়েই ছাড়বো। হ্যাঁ, আমি ডিভোর্স স্পেশালিস্ট, একটাও কেস হারিনি। হ্যাঁ, কোনো চাপ নেবেন না। আসুন শুয়ে পড়ি।
না না, আপনি এই বিছানায় শোবেন না।
তাহলে কোথায় শোবো?
Sofa, sofa, sofa.
ধরুন, লাইট অফ করে দিই।
না।